এই ট্রাইপড ছ আমাদের কাছে তিনটা মডেলের প্রজেক্ট চলে আসছে আরকি কি এটাও কিন্তু ট্রাইপড এটাও কিন্তু আপনি ইয়া করতে পারবেন হ্যাঁ এটাতে আর প্রত্যেকটা প্রজেক্টরে কিন্তু স্পিকার আছে এবং ফোন দিয়ে মিররিং করতে পারবেন আর কি যার যেটা দরকার সেটা আমাদের কি স্ক্রিন শর্ট করে পাঠিয়ে দিলে আমরা ঢাকার মত বাইরে কোরিয়ারেও দিতে পারি আর কি সিএল লাক্স ব্র্যান্ডের সিএল লাক্স কিন্তু মানে বাংলাদেশে একটা পরিচিত একটা ব্র্যান্ড এই সিএল লাক্সের অনেকগুলো মডেল হয় আরকি কি আমরা মোটামুটি যে কটা মডেল আমাদের কাছে আছে সবগুলো সম্বন্ধে একটু ধারণা দেবো আসসালামু আলাইকুম রব ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি দেখতেছি ভাই অনেক অনেক আজকে প্রজেক্টের কালেকশন রাখছেন ওরে ভাই একবারে মেলা বসাই দিলেন লাগে হ্যাঁ ভাই আজকে আমাদের কাছে অনেকগুলো মডেল প্রজেক্টের সম্বন্ধে আপনাদেরকে ধারণা দিব আর কি কিন্তু ভাই প্রজেক্ট তো কিনতে হলে সর্বপ্রথম যে জিনিসটা লাগে হয় একটা অ্যান্ড্রয়েড মোবাইল লাগে অথবা একটা দেখা যায় ল্যাপটপ লাগে অথবা টিভি লাগে আমাদের অনেকের বাসায় তো ভাই দুইটার একটাও নাই আচ্ছা আমাদের কাছে এমন ধরনের টেকনোলজি নতুন আপডেট কিছু প্রোডাক্ট চলে আসে যেগুলা হচ্ছে ওয়াইফাই স্মার্ট প্রজেক্টর বলে বাসায় যদি ওয়াইফাই থাকে ওয়াইফাই এর মাধ্যমে আপনি প্রজেক্টরটা চালাতে পারবে বা বাসায় ল্যাপটপ থাকলে ল্যাপটপ দিয়ে চালাতে পারেন কম্পিউটার দিয়ে চালাতে পারবেন ঠিক আছে আবার ডিসেল লাইন থাকলে ডিসেল লাইন কানেক্ট করে চালাতে পারবেন এগুলোর মাধ্যমে হ্যাঁ এগুলোর মাধ্যমে এই সবগুলো প্রজেক্টর সম্বন্ধে আপনাদেরকে প্রথম ধারণা দেব প্রথম আমি একটা প্রজেক্টর হাতে নিচ্ছি ঠিক আছে এটা হচ্ছে একটা অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড স্মার্ট প্রজেক্টর আর কি হ্যাঁ অ্যান্ড্রয়েড স্মার্ট প্রজেক্টর এই প্রজেক্টরটার মডেল হচ্ছে এইচ মডেলের হ্যাঁ এই প্রজেক্টরটি আপনার দেখা যায় স্ক্রিন সাইজ হবে আশি থেকে একশো ইঞ্চ পর্যন্ত হবে আর কি আশি থেকে একশো ইঞ্চ আর প্রত্যেকটা প্রজেক্টর কিন্তু মানে লুমেন্স থাকে আর কি হ্যাঁ লুমেন্স এটা হচ্ছে এনএসআই লুমেন্স এর প্রজেক্টর আর কি মানে বর্তমান সময় খুব আপগ্রেড লুমেন্স আর কি আর এটা পঞ্চাশ হাজার ঘন্টা হচ্ছে ল্যাম্প পাওয়ার প্রজেক্টরের এই প্রজেক্টরের একই মডেলের কিন্তু দুইটা প্রজেক্টর হয় আরকি এটাও HSY300 এটাও HSY300 আরকি হ্যাঁ দেখা যায় মানে একটাতে HD আর একটাতে ফুল HD মানে বর্তমান বাজারে দেখা যায় HSY300 কিন্তু একটা ভাইরাল প্রজেক্টর আরকি এই প্রজেক্টরটা অনেকের কাছে ভাবেন কিন্তু সামনে কিন্তু খেলা আসছে বিশ্বকাপ খেলা আপনারা অনেকেই ভাবতেছেন একটা টিভি কিনবেন ভাই টিভি কেনার কথা বাদ দিয়ে দেন এমন একটা অ্যান্ড্রয়েড প্রজেক্টর নিয়ে নেবেন মোবাইলও লাগবে না তারও লাগবে না লাইনো লাগবে না শুধু নেবেন আর চালাবেন জি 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 হ্যাঁ আর এই প্রজেক্টরটা কিন্তু এই প্রজেক্টরগুলো মোটামুটি সরাসরি আমি নিজে চায়না যাই এবং ফ্যাক্টরি ভিজিট করে নিয়ে আসি আর কি আচ্ছা চায়না এমন একটা জায়গা আপনি যে ধরনের মানে যে ধরনের মানে যে মানের যে ধরনের যে ধরনের প্রাইজিং এ চাইবে সেই ধরনের করে আপনাকে করে দিবে আর কি হ্যাঁ আচ্ছা এগুলো কেমন কোয়ালিটির মধ্যে হবে এগুলো আমাদের আমরা এই সব কোয়ালিটি মেইনটেইন করে নিয়ে আসি আর কি প্রত্যেকটা তা আমাদের কাছে যেটা এই এই মডেলের প্রজেক্টর টি HSY300

তিন হাজার প্লাস টিভি চ্যানেল কিন্তু আপনার দেখতে পারবেন আর কি মানে এই একটা প্রজেক্ট যদি আপনি নিয়ে নেন হ্যাঁ আপনার বাসায় তিন হাজার প্লাস চ্যানেল কিন্তু ফ্রি তে দেখতে পারবেন

সাতশো পি আর কি সেভেন এটা আমাদের কাছে নিতে পারবেন সাত হাজার পাঁচশো টাকায় আর এটা ঠিক এই ধরনের এই এইচ এইসব থ্রি হান্ড্রেড

লুমেন্স আর কথা বলি প্রজেক্টরের ক্ষেত্রে লুমেন্স যত বেশি হবে মানে আপনি কিন্তু একদম ক্লিয়ার দেখতে পারবেন লুমেন যত বেশি হবে হ্যাঁ এবং প্রাইজিং এর ক্ষেত্রে দেখা যায় যে লুমেন্স গুলো নির্ভর করে আচ্ছা এটা ছাব্বিশ লুমেন্স এর ছাব্বিশ লুমেন্স প্রজেক্টর এবং ল্যাম্প পাওয়ার হচ্ছে পঞ্চাশ হাজার ঘন্টা এবং এটা ফোন দিয়েও মেডিটিং করতে পারবেন আর কি এই প্রজেক্টরটা নিতে পারবেন আমাদের কাছে নয় হাজার টাকায় নয় হাজার টাকা এরপরে সিএল লাক্স ব্যান্ড আরেকটা প্রজেক্টর আমরা দেখাবো একটা সিএল লাক্সের এর সি নাইন সি কিন্তু বাংলাদেশের একটা পরিচিত মানে সিএল লাক্স মডেল এবং পরিচিত

পোর্টও কিন্তু দেওয়া আছে আর যারা ইন্টারনেটের স্পিডটা একদম প্রপারলি কমফোর্টেবল চাচ্ছেন আর কি তাদের জন্য এটাকে ল্যান্ড কেবল থাকা মানে পানির মতো ক্লিয়ার হবে মানে এখন লেক করবে না আর কি তাদের জন্য ডিরেক্ট ইন্টারনেট একটা পোর্ট দিতে পারবে আর এটা অটো ফোকাসের একটা প্রজেক্টর অটো ফোকাস মানে আপনার কি স্ক্রিনের ক্ষেত্রে দেখা যায় যে কোনো মানে লুম মানে ঘোলা হলে আপনি ক্লিয়ার করতে হবে না অটোমেটিক সে নিজে ক্লিয়ার করে নেবে আর কি আচ্ছা হ্যাঁ এটা আপগ্রেড মডেলের একটা প্রজেক্টর এটা A350 এটা 23000 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন আর চমৎকার আচ্ছা এরপরে আমরা যে প্রোটেক্টরটা দেখাবো এটা

প্রজেক্ট এটা কিন্তু প্রায় আড়াইশো পর্যন্ত আপনারা ক্লিয়ার দেখতে পারবেন একদম মানে মানে ক্লিয়ার দেখতে পারবেন্ট প্রজেক্ট কি এটা আমাদের কাছে আঠারো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন এই ধরনের আরেকটা প্রজেক্ট

পি থার্টি একটা প্রজেক্টর যেটা এটা হচ্ছে পি থার্টি মডেলের গেমিং প্রজেক্টর গেমিং প্রোজেক্টর

মানে কি এই ছোটনা কিন্তু দেখেন কতটা চমৎকার ওরে ভাই মানে এত ক্লিয়ার হ্যাঁ এত ক্লিয়ার দেখতে পারবেন আপনার প্রত্যেকটা প্রজেক্টর এই ধরনের ক্লিয়ার দেখতে পারবেন একদম ওকে প্রত্যেকটা প্রজেক্টরের মাধ্যমে দেখেন এইটা হচ্ছে এই মডেলের মাধ্যমে কিন্তু আমরা দেখতেছি

এইখানে কিন্তু ইউটিউব কিন্তু চালানো হচ্ছে

ঘন্টার একটা প্রোগ্রাম আপনি দেখা যাচ্ছে যে শেষ করতে পারবেন আর কি ফোর কে হ্যাঁ ফোর কে এটা ফোর কে ফোর কে আর এটা হচ্ছে টু জিবি র্যামের বত্রিশ জিবি রমের একটা প্রজেক্টর আর কি প্রাইস কত আর কি সেটা প্রাইস হচ্ছে পঁচিশ হাজার টাকা মাত্র পঁচিশ হাজার টাকায় কিন্তু দেখেন একটা ছোটখাটো মনে হবে মোবাইল ফোন বা একেবারে কমপ্লিট কাজ কিন্তু আপনারা করতে পারবেন এবং সম্পূর্ণ কিন্তু পোর্টেবল হবে তাই সম্পূর্ণ পোর্টেবল হবে আর কি ওকে সহজে ক্যারি করতে পারবেন ওকে তো দর্শক যারা আপনারা এই ধরনের চমৎকার সব প্রজেক্ট নিতে চান কিভাবে নেবেন এখন আমরা আপনাদেরকে বলে দিব যারা ভিডিওটা দেখছেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং শেয়ার করে টাইম লাইনে রাখবেন ভাই যারা আপনার কাছ থেকে এই প্রজেক্টরগুলো নিবে কিভাবে নিবে একটু বলে দেবেন আচ্ছা যারা আমাদের কাছ থেকে এই প্রজেক্টরগুলো নিতে চায় সেক্ষেত্রে আমাদের মানে সরাসরি হাউজে আসতে পারে আমাদের প্রতিষ্ঠানে এসেও নিতে পারবে প্লাস কোরিয়ারের মাধ্যমেও সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি আমরা আচ্ছা যারা আসবে কীভাবে আসবে আচ্ছা আমাদের ঠিকানা হচ্ছে একান্ন নিউ এলিফেন্ট রোড আলপনা প্লাজা তৃতীয় তলা তিনশো নয় আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে লিঙ্ক আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন সেক্ষেত্রে প্রথমে সায়েন্স ল্যাবরেটরি পুলিশ বক্স ওভার ব্রিজের এখানে আসতে হবে ওভার ব্রিজের পাশেই হচ্ছে একটা মসজিদ আছে বাইতুল মামুর মসজিদ এই বাইতুল মামুর মসজিদের একটা বিল্ডিং পরেই হচ্ছে আলপনা প্লাজা বললে আলপনা প্লাজা দেখা যাবে আলপনা প্লাজার তৃতীয় তলায় তিনশো নয় নাম্বার হচ্ছে আমাদের সব প্রতিষ্ঠানের নাম হচ্ছে আমাদের পিসি লিঙ্ক ওকে যারা ভিডিও কলের মাধ্যমেও কিন্তু আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেখে শুনে বুঝে নিতে পারবেন এতক্ষণ যাবত আমাদের সাথে আপনারা যারা যুক্ত ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি যার যেটা ভালো লাগে অবশ্যই আপনারা নিতে পারবেন সর্বশেষ একটা বিষয় আমাকে অ্যানশিওর করবেন সেটা হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টি পাবে তো হ্যাঁ অবশ্যই আমাদের এগুলা সিক্স মান্থে সার্ভিস ওয়ারেন্টি থাকবে ওকে তো যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ